শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই বাংলাদেশে একের পর এক সহিংসতার নতুন অধ্যায় শুরু হয়েছে। শুরুতে দেখা যায় অগ্নি সন্ত্রাস, যেখানে বিভিন্ন এলাকায় রাজনৈতিক প্রতিপক্ষ এবং সংখ্যালঘুদের বাড়িঘরে আগুন দেওয়া হয়। এরপর আসে বুলডোজার যুগ, যখন পাঁচ ফেব্রুয়ারি জাতির পিতার স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ঘোষণা দিয়ে ভেঙে ফেলা হয়। সর্বশেষ যে পর্যায়ে দেশ পৌঁছেছে তা অনেকেই প্রস্তর যুগ বলে অভিহিত করছেন। পুরান ঢাকার মিরপুরে একটি পৈশাচিক হত্যাকাণ্ড ঘটেছে দিনের আলোয়। একজন ব্যবসায়ীকে প্রকাশ্যে পিটিয়ে ও পাথর দিয়ে থেতলে হত্যা করা হয়। হত্যাকারীরা তার মৃতদেহের উপর নেচে উল্লাস করে। ঘটনার ভয়াবহতা এতটাই ছিল যে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের ফেসবুকে লেখেন, প্রস্তর যুগে স্বাগতম। এই পোস্টটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা ও ক্ষোভের জন্ম দেয়। গত চার মাসে বাংলাদেশে খুন হয়েছে এক হাজার তিনশো ছত্রিশ জন, দেশের ইতিহাসে একালে সর্বোচ্চ। আইন শৃঙ্খলার এমন অবনতিতে জনগণের হতাশা গভীরতর হচ্ছে। সেনাবাহিনীর ফেসবুক পোস্টগুলোতেও মানুষের ক্ষোভ ঝরে পড়ছে। কেউ বলছেন সেনাবাহিনী তাদের আশাভঙ্গ করেছে, কেউ আবার দু হাজার সাত সালের মতো শক্ত অবস্থান নেওয়ার আহ্বান জানাচ্ছেন। রাজনৈতিক অঙ্গনেও পরিস্থিতি উদ্বেগজনক। বিএনপি এবং তাদের মিত্রদের বিরুদ্ধে শত শত সহিংসতার অভিযোগ থাকা সত্ত্বেও দলে ফিরিয়ে আনা হয়েছে বহু বহিষ্কৃত নেতাকে। অপরদিকে এনসিপি বা কিংস পার্টি নামক ইউনুসপন্থী সংগঠনের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন ও চাঁদাবাজির অভিযোগ তদন্ত ছাড়াই ঝুলে আছে। সরকারি নীরবতা এবং কখনো কখনো প্রশ্রয় এই সন্ত্রাসকে আরও উৎসাহিত করেছে। অনেক বিশ্লেষক মনে করছেন ড ইউনূসের অন্তর্বর্তী শাসনামল একটি অরাজক মাছনা যুগের প্রতিচ্ছবি। এটি সেই সময়ের কথা স্মরণ করিয়ে দেয় যখন বাংলায় কোনো স্থিতিশীল সরকার ছিল না, শোষণ ছিল সর্বত্র এবং আইনের শাসন ছিল অনুপস্থিত। আজকের বাংলাদেশে দুর্বলেরা শক্তিশালীদের হাতে নিপীড়িত হচ্ছে, ঠিক যেমনটি ঘটত সেই অন্ধকার যুগে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপেও মানুষের নিরাপত্তাহীনতার বিষয়টি উঠে এসেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের এক শীর্ষ কর্মকর্তা বলেন, এমন পৈশাচিকতা আগে দেখিনি, তরুণদের একাংশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এই অস্থির পরিস্থিতিতে জাতি উদ্বিগ্ন এবং আশাহত। শেষ প্রশ্নটি আজ সবার মুখে, নোবেল বিজয়ী একজন নেতৃত্বে থেকেও বাংলাদেশ কেন অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে? শান্তির খাঁচায় বন্দী একটি জাতি কি আদৌ মুক্তি পাবে?